আইকে দিছে, আইকে দিছে, পায়খানা করে দিছে।
হ্যাঁ
ওই যে কালির পাড়া, ওই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালীর পাড়া না কৃষ্ণের পাড়া?
ই শব্দ করে রে, শব্দ করে, হ ওই যে শব্দ করতেছে, হ্যাঁ ওই যে
হ্যাঁ, কুপাইবো কুপাইবো, ফুসাইতেছে না? হ্যাঁ তো ফুসাইবো। খালি গলা আটকা রইছে দে, এই যে এত আমি কইতে হবো ইয়ে সাইদুর, এই যে এত ওই যে হুশ দেয়।
আইকে দিছে, আইকে দিছে,
হ্যাঁ,
পায়খানা করে দিছে। এই যে কেবল মাত্র পায়খানা করে দিছে। ওই শব্দ করে কি
এটা বড় না তো,
এর বড় খারাপ না লম্বা করলে
না মানে এটা মাজা ই ছন্দের মানে পেটের বুইরাটা আছে।
কাবু হয়ে গেছে। আরো আটকা রয়েছে দুই দিন ধরে।
হ্যাঁ
কেউ তো কই নাই, ওরা কেউ সহ দেখি, কেউ কেউ দেয় দেয় নাকি, কেউ দেয় না কিন্তু
দেখছা
তোর মা কোন সিবিলা টান দিব,
কেউ কোন চিহ্ন রেখে রে।
কোন সিবিলা টান দিব ন্যাস ধরে
ওদের ঠান্ডা পাইছে জোরের মধ্যে বাড়িছে, বাড়িয়ে যাইবেন নিছে।
খালি করে থাকে, পরিষ্কার করছে না।
দেও যে কোন ফেলে যাবেন নিছে ইয়ে সাইদুর, দেও তো যাইবেন নিছিল্লা, বাড়িয়ে যাইবেন নিছিল্লা ঠান্ডা পেয়ে।
হুম,
আর ওই যে মাথায় হইলো
মাইরা ফেলা।
ছবি তুলতেছে, মুহের কাছে তো সোয়া দে, মুখ হইলো পেঁচাই রইছে তো, নাইলে দেখতি। তুই আবার ওখানে খারাইছাস না, তুই আবার ওখানে খারাইছাস।
এই যে খালি ভিতর বেলা আসলে
এখানে কি করবো ওর সামনে গেলে খালি বদি দিব।
এমনি বলে বেশ সাত করছি। হ্যাঁ নেয় না
ওই যে দেহ মাথার মধ্যে লো,
ওই তো, ওই যে পট, ওই যে ওই যে ওই যে ওই
মহার বাড়ি বেশি বেসে নাই,
ওই যে মাথার মধ্যে কইছে না ইতের পাড়া, ওই
তাহলে কাইটা কুইটা নিব না দুয়ার মধ্যে নিচে কত
ওই যে কালির পাড়া, ওই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বারো বারো ভালো ভালো জিনিস বাড়ির মধ্যে আমরা পশু মধ্যে ফালাই দিয়ে নিয়ে দিয়ে যায়।
কালীর পাড়া না কৃষ্ণের পাড়া, কৃষ্ণ পাড়া দিছিল। মাথাটা সুন্দর দেখা যায়। ওই যে ওই যে হাই হে রে কি জমাইছে হইয়া রইছে।
বলে পিছন দিকে টানতেছে যাতে অন্ত সুইটা যায় পারে।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখছ না স্কুলে যাবি না?
সারে দেই, সারে দেই, বাইসে যাক,
কয় ছাড়াই
দৌড়ে মাইরে লাভ কি?
কি, হ্যাঁ কয় ছাড়াই দেই বাইসে যায়।
তাই এম বা করতু এম এম বা করতু তাই না?
পারা না
আমারও দেশে এখন এখন তুই তো বাইপার আসে নাই, যখন আসবো তখন এরি।
এটা খেলা দেখুন যাইব না।
হুম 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 হ্যাঁ
সুইটা সারছে না।
মধ্যাহ্নে টাকা যদি বাজায় আর ওই জন থেকে জালটা যদি ছাড়িয়ে নিত না, এই জাম্বা ফোনা
হ্যাঁ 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 নেচ ফালাই না না করে দেখছে
আরে নেস তো মাথা খাটা খাটাই দেখা যায়।
ফালাই নে নেজ বলে ফালাই না থাকলে কারে বলে বসান দে
ওই যে
না নেসি নে।
না নেস আছে।
আছে না তাহলে
হুম, নেস ফালাই না না।
আমার ওই জায়গায় না এক এলো ওই যে ই বাড়ি দেখা যা হিসাব
গুগু সাপ হয় আল্লাহ রে, কত মোটা মানে মাথা।
মুন্সি বাড়ি নে ঘুষির মাথায় আসিল, ঘুষি আনবার গেছে বলতে
ও মাথা এমন ভাবে আটকাইছে বাইরে হারবো না, ধরে কাইটে বের করা লাগবো।
না কাইটে না ই করো জাল কাইটে নে ওরে বাড়িয়ে মাইরে নে জাল কাইটে।
কুকু
রাসেল ভাই, রাসেল ভাই
রাসেল ভাই যখন আসবো তখন রাসেল ভাই কামড় দিয়ে দেবেন।
রাসেল ভাই এলে পঞ্চাশ হাজার টাকা পাইছে। কি বড় আছে তোরে,
হ্যাঁ ছোট না, হ্যাঁ ছোট না, না বললেও দুই তিন হাত না,
বড় আছে
তো তো আছেই, তিন হাতের কম
মা গো,
আড়াইয়া তবু
হবো না,
তিন
আড়াইয়া
তিন হাতের কম হবো না।
তিন
এই তো সব বেহা হয়ে রয়েছে এক হাতার কুতুরু। এই যে মাথা, এই যে এই যে এই যে ওই যে ওই যে আ করে, ওই যে ওই যে আ করে,
এ তোমার তো আটকাই নে তারপরেও করে।
জালের মধ্যে খালি পেঁচাইছে।
ওই যে আ করে আ আ।
মানে ওর ইচ্ছা ছিল কি ও যখন এই পেঁচাইছে না ও ভাবছে এখানে মানুষ ভালো করে বসান দিতেছে, দিতে দিতে দেখে জাল।
হুম না আস্তে আস্তে যাইবার লাগছিল না, পেঁচাইছে ঠেলতে ঠেলতে যখন যায় পান না আর পাইছে এবার লাগছে, আর ওর ইয়েতে কাটাই বাইজে পড়ছে চাম ইয়েতে।
মাথা তো চিকুন, মাথাকে ঢুকছে, পরে পিছনে তো মোটা।
হ্যাঁ পরে পাইছে এবার লাগছে, আর পাইছে বের গেলে তো ওর কাটা খেল ফুলবো, ওর শরীর ফুলবো না, ফুল আর চামড়াই বাইজবো। ওর তো সামনে পেল যাই পারবো, কিন্তু পিছন পেল বাইজে যাইবার গেলে তো বাইজবো। কিন্তু যে পিছে যায় খালি প্যাঁচ দিয়ে প্যাঁচ দিয়ে পিছনে পাইছে, বিপদে বললে ওরা।
দুধ
বেটারা না কইছে দইরা দইরা দিবার পারলে সে বেটাকে ফোন করার কাম।
মোবাইল মানে কাজ
নেজ দা জানি বাড়ি দা না জানি বাড়ি লাগবো, নেসের হেনে পয়সা দিব।
হ্যাঁ সেই বেটাকে ফোন কর।
ওই যে যারা সাপ ধরে না, হ ভালোই তো, ওই সাপটা ধরে নিয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ
সুসাইলো
শব্দ করতেছে, ওই যে শোষাইতেছে।
তোমার কাছে শুষাইতেছে, আমি শব্দ পাই না। শুষাইতেছে।
মারি রে মারি এত লাগতেছে
এটা বললে এক লক্ষ কে দুই লক্ষ পাবি রে। রাসেল ভাইপার এটা মাইরা দেখাইতি।
না রাসেল ভাই আমার মারা লাগবো।
তুই লাঠি বিলানিস না। ও ও ও আ আ আ আচ্ছা ওয়া ওরে বাবা, ও দেখা আমি ভিডিও করি, তুই মারে করে দে। দাদা কাকা, ওই কাকা দে, আমি ভিডিও করি, তুই মারে।
হুম,
কাকা মারিস না আমাকে দে।
এই যে হ্যাঁ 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 মারুম না এটা আজকে। এটা সারানোর চেষ্টা করতেছি, সারা দিই সারাটা কি সারলে পরে এটা দইরা পালুম চাঁদনি।
হুম।
এটা পাইলে ওই যে কবুতর আছে, কবুতর রে দিম খাইবার, ভালো না?
যাক, এরকম জালে কার কার সাপ আটকাইছে, যদি এরকম কেউ মারে মারে থাকেন কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর এই সাপটা আসলে কি করা, এখন নবী বলেছে সাপ নাম সাপ দেখলে না মারতে পারলে অন্তত চারটা ঢেল দিন। তা ভিডিওটা ভালো লাগলে সবাই কমেন্ট করবেন।